আমরা আগামীর বাংলাদেশ যুবকদের হাতে তুলে দিতে চাই আপনারা রাজি আছেন যুবকরা সব রাজি মুরব্বীরা তো বেজান ডাক্তার সফিকুর রহমান আমি মোতার মামির জামাতকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপনের জন্য বিনয়ের সাথে অনুরোধ করছে সম্মানিত আমির জামাত

জনসভা সম্মানিত সভাপতি সম্মানিত বিশেষ অতিথি দক্ষিণবঙ্গের প্রাণ পুরুষ সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাতে ইসলামী নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জেনাব মবারেক হোসাইন আরেকজন অতি সম্মানিত মানুষ প্রাণপ্রিয় নেতা একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ শাহরহুল কুদ্দোস মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ সুদীশ শুভাকাঙ্ক্ষী বৃন্দ আজকের জনসভায় উপস্থিত সাংবাদিক বন্ধুগণ দূর থেকে কান পেতে শোনা মা এবং ভোনেরা আমি আল্লাহ তালারকে তাহলে শুক্রিয়া আদায় করছি আল্লাহ তালা মুক্ত পরিবেশে আজকে আপনাদের সামনে দাঁড়াবার দুটি কথা বলার আপনাদের মুখগুলা দেখার এবং এই অঞ্চলে আমার অতি প্রাণ প্রিয় নেতা বাংলাদেশ জামাতে ইসলামের সাবেক কেন্দ্রীয় নায়েবে আমির পাকিস্তান আমলে যিনি এমএনএ ছিলেন সেই বিশিষ্ট রাজনীতিবিদ শশুর রহমান রাহিমাহুল্লার কবরটা জিয়ারোপ করার সৌভাগ্য আল্লাহ তালার কাছে প্রত্যাশা করছি আমি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করার পাশাপাশি যাদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আল্লাহ তালা বাংলাদেশকে ফেসিবাদের হাত থেকে মুক্ত করেছেন জাতির সেই বীর সন্তানদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই আন্দোলনে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মহান মৌলার দরবারে তাদের শাহাদত কামনা করছি যারা আহত পঙ্গ হয়েছেন আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন প্রিয় আজকে এই অসময়ে আপনারা এখানে এসেছেন আজকে দিন অফিস আদালত চালু তা সত্ত্বেও আপনারা আপনাদের মূল্যবান সময় কোরবানি করে ত্যাগ স্বীকার করে এখানে আমাদের কথা শোনার জন্য আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য হাজির হয়েছেন এই জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রিয় বাংলাদেশ আমাদের সকলের জন্মভূমি এই বাংলাদেশে আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে পয়দা করেছেন আমরা আল্লাহর দরবারে কৃতজ্ঞ আলহামদুলিল্লাহ এই বাংলাদেশকে নিয়ে আমরা বাঁচতে চাই এই বাংলাদেশে আমাদের তাদের কাউকে কাউকে হত্যা করা হয়েছিল কিন্তু সেই হত্যা রহস্য এতদিন আবিষ্কার হয়নি এখন নতুন বাংলাদেশে আওয়াজ উঠেছে সেই সত্তার নায়কদেরকে নায়িকাদেরকে ধরতে হবে সুরক্ষার জন্য এর কোন বিকল্প আমরা দেখছি না অবশ্যই তার বিচার হতে হবে জামাত নেতাদের অন্যায় ভাবে হত্যা করা হয়েছে এদেশের যে কয়টি মানুষকে অন্যায় ভাবে হত্যা করা হয়েছে সব হত্যাকাণ্ডের বিচার আমরা চাই যাদেরকে তঙ্গ করা হয়েছে আহত করা হয়েছে চাকরি কেড়ে নেওয়া হয়েছে জুলুম করা হয়েছে জেলে নেওয়া হয়েছে বন্দি করা হয়েছে গুম করা হয়েছে আয়না করে রাখা হয়েছে সমস্ত অপকর্মের বিচার আমরা চাই এই বাংলার মাটিতে এদের বিচার করতে হবে এরা বলতো বাংলাদেশে এখন অনাবিল শান্তি বিরাজ করছে আমি তাদের আমলে চিৎকার দিয়ে বলছি হ্যাঁ তোমাদের এই শান্তি হলো কবরস্থানের শান্তি কবরস্থানে কোনো জীবিত মানুষ থাকে না এই শকান হাসি কাননা শোনা যায় না আজকে বাংলাদেশকে তোমরা কবরস্থানে পরিণত করেছো মানুষের বুকের ভাষা বুকের ভাষা তোমরা কেড়ে নিয়েছো ওdeka তালা তোমরা মানুষের ঠটায় ঝুলিয়ে দিয়েছো এইজন্য মানুষ হাসতেও পারে না কাঁদতেও পারে না এমন একটা অবস্থায় তারা বাংলাদেশকে নিয়ে গিয়েছিল আমার বন্ধু বলে গিয়েছেন তারা এদেশের জনগণের শাসনকার্য করেনি একটি গোষ্ঠী নয় একটা পরিবারকে এই জাতির গাড়ি চাপিয়ে দিয়েছিল এই পরিবারের হাত তো আবেদন ছিল তারাই জাতির মালিক আমরা বাকি আঠারো কোটি মানুষ ভাড়া দিয়া বাড়ির যিনি মালিক তিনি বাড়ি ফেলে কোথাও পালায় যান না গড় ছেড়ে কে যায় ভাড়াটিয়া যায় তারা বলতেন আমরা এই দেশ ছেড়ে পালাবো না আমরা অমুকের মেয়ে অমুকের নাতি অমুকের কোথায় গেলেন কেন পালালেন আমরা তো বলি নাই পালাতে আমরা তো বলেছিলাম থাকেন এবং দেখেন কি কাজ করেছেন তার পরিণতিটা বুক করেন চলে গেলেন দলের লোকদেরকেও দুটি কথা বলে গেলেন না এদেরকে দুঃখের সাগরে ভাসিয়ে আপনি চলে গেলেন জনগণের খবরটা আপনি ভুলেই গেছেন বহু আগে কারণ জনগণ আপনাদেরকে নির্বাচিত করে নাই চোদ্দ সালের নির্বাচনে একশো চুয়ান্ন জন বিনা ভোটে পাস নির্বাচনে রাতের বেলা আর চব্বিশ সালের নির্বাচনে আমি আর দামি। এই অবস্থায় নির্বাচন করেছে আওয়ামী লীগ দলীয় প্রার্থী দিয়েছে দলের নামে আর দলের লোকদেরকে বানিয়েছে স্বতন্ত্র প্রার্থী দামি প্রার্থী এইভাবে তারা নির্বাচনকে তামসার বস্তুতে পরিণত করেছিল আমাদের দেশে যে সমস্ত যুবক যুবতীর বয়স হয়েছে আঠাশ থেকে ত্রিশ বছর তারা তিন তিনটি নির্বাচন পেয়েছিল উপযুক্ত বয়সে কিন্তু ভোট দিতে পারে আর যারা বয়স্ক ছিলেন তারা জীবনে কখনো ভোট দিতে পারলেও এই সময় ভোট দিতে পারেন নাই এমনকি মনের দুঃখে ভোটের এই করা দেখে আওয়ামী লীগের লোকেরাও ভোট দিতে যায় নাই তারাও তাদেরকে ঘৃণা করেছে আওয়ামী লীগের ওই সমস্ত দুর্বৃত্তদের কথা আমি বলছিলাম যারা মানুষকে জুলুম করেছে মানুষের উপর জুলুম করে কষ্ট দিয়েছে আমি তাদের কথা বলছি না তাদেরও নিরীহ কিছু সমর্থক থাকতে পারে এমনদের কথা বলছি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে একশো সাতচল্লিশটি সেন্টারে একটা মানুষও ভোট দিতে যায়নি আঠারো সালের নির্বাচনে অনুরূপ একই দৃশ্য দেখা গেছে ছাগল কুকুরকে বোর্ড সেন্টারের সামনে নির্বিঘ্নে প্রশান্তির সাথে ঘুমাতে দেখা গেছে সেখানে মানুষ যায়নি প্রিয় দেশবাসী তারা অনেকে বিচার করেছেন দুর্নীতির অভিযোগে অনেকে জেলে রেখেছেন কষ্ট দিয়েছেন দুর্নীতির অভিযোগে হ্যাঁ আমরাও চাই দুর্নীতি যেই করুক তার বিচার হওয়া উচিত এখন যেগুলা বের হচ্ছে মহা দুর্নীতির খবর আসছে বাংলাদেশের জনগণের কপাল কিসমত পকেট কেটে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে এটা শুধু বিদেশে পাচার দেশে আরো কত লক্ষ কোটি টাকা তাদের দখলে আছে ইনশাল্লাহ আল্লাহ সাহায্য করলে সবকিছু বের হবে ইনশাল্লাহ এখন খবর এসেছে প্রধানমন্ত্রী নিজে স্বয়ং তার বোন এবং তার বাঘ নেই তিনজনে মিলে এক রূপপুর প্রকল্প থেকে তারা সাতান্ন হাজার কোটি টাকা চুরি করেছে এই ধরনের টাকাগুলো অনাবিল বের হয়ে গেছে দেশের মুখ থেকে আপনারা বলেছেন পাইকাসার উন্নয়ন হয়নি হবে কেমনে টাকা যে সব চুরি হয়ে গেছে ব্যাঙ্গুলা সব ফুকলা হয়ে গেছে সেক্টর কর্পোরেশন ইন্ডাস্ট্রি মাটির সাথে বসে যাচ্ছে শ্রমিকরা বেকার হয়ে যাচ্ছে মালিকরা পুঁজি হারিয়ে হাহাকার করছে চতুর্দিকে উন্নয়নের জোয়ার তাদের আমলে শুরু হয়েছে বলে যে উন্নয়নের রাজপথে মহাসড়কে এনে তুলে দিয়েছে দেশকে বিশ্বে নাকি বাংলাদেশ উন্নয়নের রোল মডেল আর ঠিকই বলেছে উন্নয়নটা তাদের কপালে হয়েছে জনগণের নয় সম্মানিত ভাই ও বোনেরা মানুষ তার বুকের টুকরা কলেজার টুকরা মেয়েকে যখন স্কুল কলেজ ইউনিভার্সিটি দিত করে বুক কেন সবাই জানেন তো আমি আর সেটা বলতে যাচ্ছি না এই সরকারের পার্টনার ছিলেন হুসেন মোহাম্মদের সাথ তিনি তেরো সালে সংসদে দাঁড়িয়ে বলেছিলেন দেশের অবস্থা এমন থাকলে খুম বাইরে গেলে গুম সরকারের অংশ হয়ে তিনি সেদিন এটা বলেছিলেন এটা ছিল বাস্তব চিত্র বাংলাদেশের সারা বাংলাদেশের ছোট লাশ রক্ত আর ভরে গেছে পুরো বাংলাদেশ এখানে আপনারা কিছু গোলাপ ফুল তাজা গোলাপ ফুল রেখেছেন এই গোলাপগুলা আজকে চিৎকার দিয়ে বলছে আমি শহীদদের রক্ত সম্মানিত ভাই বোনেরা তারা কি করে নাই বাংলাদেশে পাশাপাশি ভারত আমাদের প্রতিবেশী দেশ আমরা সম্মান জানাই সকল প্রতিবেশীকে কিন্তু বাংলাদেশকে তারা ভারতের হাতে বন্ধক ইজারা দিয়ে দিয়েছিল ভারত তার সকল দাবি চাই অথবা না চাই তাদেরকে আদায় করে দেওয়া হয়েছে তখন তার প্রধানমন্ত্রী বলেছেন ভারতকে এত দিয়েছি যে ভারত সারা জিন্দেগি স্মরণ রাখবে এই সাংবাদিকরা প্রশ্ন করেছেন দিলেন তো এখন কি চাইবেন কিছু তিনি উত্তর দিলেন আমি ছোট লোক নেই যে চাইব বারে বাহ কত বড় বড় লোক দেশে সব কিছু খুলে দিয়ে উনি বলতেছেন তিনি ছোট লোক নন আসলে তিনি প্রধানমন্ত্রী ছিলেন না তিনি ছিলেন সেবা দাসী তিনি দাসত্বের বাংলাদেশের জনগণকে তিনি বন্দী করতে চেয়েছিলেন আলহামদুলিল্লাহ আমাদের সন্তানদের নেতৃত্বে সেই জাতির ভেঙে আর এই পরানো যাবে না ইনশাল্লাহ ভারতের প্রতি আমাদের অনুরোধ আমাদের স্পষ্ট বার্তা আপনাদেরকে প্রতিবেশী হিসাবে সম্মান করি আপনারাও আমাদেরকে সম্মান করতে শিখুন বাংলাদেশকে বাংলাদেশের জনগণকে সম্মান দিতে শিখুন ভারত থেকে চোখ রাঙ্গাই আর বাংলাদেশ শাসনের চিন্তা করবেন না বাংলাদেশের মানুষ এখন চোখে চক্র রেখে কথা বলার সাহস সঞ্চয় করেছে যে দেশের মানুষ মুখে মুখ খুলে দিয়ে ডানা মেলে দিয়ে বলতে পারে গুলি কর সেই দেশের মানুষকে আর ভয় দেখাবেন না আমাদের গর্বিত সন্তান বীর যোদ্ধা আবু সাইদ ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর এই জাতিকে কেউ ভয় দেখাবেন না এই দেশে এক লক্ষ দুই লক্ষ দশ লক্ষ সৈনিক নয় এই দেশে দশ কোটি যোদ্ধা আছে অতএব আমরা অনুরোধ করব আমরাও শান্তিতে থাকি সবাই শান্তিতে থাকো আমরা কারো আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করা পছন্দ করি না আমাদের ব্যাপারেও কেউ হস্তক্ষেপ করুক তাও আমরা চাই না শেখ হাসিনা চলে গিয়েছে আশ্রয় নিয়েছেন ভারতে ভারত বৈধভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছে সেই বিশ্বের দরবারে সে জবাব দিবে ভারত কিন্তু সেখান থেকে আমাদের জন্য অশান্তি সৃষ্টি করেন কেন অশান্তি সৃষ্টি করবেন না মাঝখানে অনেক কাণ্ড ঘটানো হয়েছে আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমাদের যুব সমাজ এবং জনগণের ঐক্যের কারণে আল্লাহ তালার রহমতে সেই সব কিছু ব্যর্থ হয়ে গেছে কিন্তু প্রতিনিয়তই ষড়যন্ত্র করা হচ্ছে ষড়যন্ত্র থেমে নাই কিন্তু আল্লাহ উচ্চারণ করে বলেছেন যারা ষড়যন্ত্র করে তাদের জানার আমরা সাদা সঙ্গে হব এবং কালোকে আমরা ঘৃণা করবো যারা তেপ্পান্ন বছর ধরে এই সমস্ত স্লোগান দিয়ে মানুষকে কষ্ট দিয়েছে বিভিন্ন ধর্মের লোকদের জাগা জমি দখল করেছে ইজ্জতের উপরে হাত দিয়েছে সম্পদ লুঙ্ন করেছে এই সমস্ত চুট ডাকাতদেরকে আর আমরা প্রশ্ন করা ভাই ও বন্ধুরা কঠিন রথ আপনাদের মুখ সূর্যের দিকে অনেকটা সূর্যমুখী ফুলের মতো আপনাদের মুখ আল্লাহ তালা আপনাদের এই ত্যাগকে কবুল করুন কোথাও আর আমি বেশি লম্বা করব না তারা করেছেন অপ অনেক অপকর্ম আমরা করবোটাকে আমরাও কি অপকর্ম করবো আমরা অপকর্ম করবো প্রশ্নই উঠে না তাহলে আমাদেরকে কি করতে হবে ফার্স্ট অফ অল আমাদেরকে একটা ঐক্যবদ্ধ জাতি গঠন করতে হবে ইনশাল্লাহ দুই নম্বর হচ্ছে আমাদের সন্তানদের স্লোগান ছিল ওই ওয়ার্ড জাস্টিস আমরা বৈষম্য চাই না আমরা সাম্য চাই আমরা একটা বৈষম্যহীন সমাজ করতে চাই তিন নম্বর অঙ্গীকার হচ্ছে এই সমাজে ইনসাফ কায়েম হবে ইনশাল্লাহ ইনসাফ যখন কায়েম হবে কাউকে আর অধিকার চাইতে হবে না যার যার অধিকার তার তার ঘরে চলে যাবে তখন সকল উন্নয়ন নির্দিষ্ট কোন জেলায় কিংবা উপজেলায় যাবে না সারা বাংলাদেশের মানুষ তাদের অধিকার এবং উন্নয়ন পাবে ইনশাল্লাহ এই বঞ্চিত পাইকাসাও পাবে কয়লাও পাবে সারা বাংলাদেশ পাবে শিক্ষার উন্নয়ন হবে মেরুদণ্ড সোজা হবে সবার উন্নতি হবে এই সবগুলো ঠিক হবে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ যুবকদের হাতে তুলে দিতে চাই আপনারা রাজি আছেন যুবকরা সব রাজি আছেনব্বীরা তো মেজান তাই না যে আমাদের হাত থেকে সুযোগ বুধে ফসকে গেল না কেউ এখানে বৃদ্ধ হবেন না আমার অনুরোধ বলবেন যে চুল দাঁড়িয়ে গ্রুপ ফেঁকে গেলেও বৃদ্ধ না না বৃদ্ধ হবেন না চল আত্মাকে যুবক রাখবেন ইনশাল্লাহ তাইলে আপনি একজন যুবক আমি আল্লাহ তালাকে বলেছি আল্লাহ আমি বৃদ্ধ হতে চাই না কারণ তোমার জান্নাতে তুমি নাকি সব যুবকদেরকে ঢুকাবে কয়েকদিনের জন্য আমার বৃদ্ধ হওয়ার কোনো ইচ্ছা নেই আমার চুল পাকক দাড়ি পাকক ব্রো পাকক তাতে কোনো সমস্যা নেই কিন্তু তুমি আমাকে বার্ধক্যের ওই দুর্বলতা আমাকে দিও না আপনারা সব আমার সাথে রাজি আছেন তাইলে এখানে আর কোনো বৃদ্ধ নেই সবাই আমরা যুবক আলহামদুলিল্লাহ কিন্তু আমি সেই যুবকদের কথা বলছি না সত্যিকারেরই যারা যুবক তাদের হাতে আমরা বাংলাদেশটা তুলে দেব। আমাদের অভিজ্ঞতা দিয়ে দোয়া দিয়ে তাদেরকে সাহায্য করব। এই বাংলাদেশ চালা চালাবে এবং ইনশাল্লাহ বাংলাদেশকে মুক্তির মঞ্জিলের দিকে নিয়ে যাবে আমরা দোয়া করে আল্লাহ তালা আমাদের যুব সমাজের অন্তরের দেশপ্রেম দেশের প্রতি মানুষের প্রতি গভীর ভালোবাসা এবং আল্লাহ তালা তাদের মধ্যে ইমানদারিত্ব দান করব পশি আপনাদের অনেক দাবির কথা এখানে উত্থাপন হয়েছে আমরা সরকারে নই আমি সরকারের প্রেসিডেন্টও নই আমি প্রধান উপদেষ্টাও নই কোনো উপদেষ্টা নই কিন্তু আমি আপনাদের মতো একজন নাগরিক একটা দলের দায়িত্ব পালন করি আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আমি আপনাদের উকিল হয়ে মুক্তার হয়ে আমার পক্ষে যত জায়গায় যত কথা বলা দরকার আমি বলবো ইনশাল্লাহ আগামীতে যদি আল্লাহ আমাদেরকে এই দেশের মানুষের খেদমত করার সরকারে যাওয়ার তৌফিক দেন তাইলে দাবি তো আজকে শুনেই গেলাম আশা করি সেই দাবি আর নতুন করে উঠাতে হবে না আর যদি অন্য কেউ ক্ষমতায় যায় তাহলে আপনাদের সাথে হাত উঁচু করে আমরা আপনাদের সাথে দাবি আদায়ের স্লোগান দিব ইনশাআল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ ভালো থাকুন আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন এই মাটির উপর আল্লাহ রহমত এবং বারাকা নাজিল করুন সারা দেশকে আল্লাহ তালা হেফাজত করুন আগামী নতুন বাংলাদেশের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে বৈঠক এখানে পথ সমাবেশ ঘোষণা করছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরক